ভালো মন্দ বুঝতে শেখা, মা বাবার প্রতি তার দায়িত্ব কর্তব্য বোধ, ধর্মের প্রতি তার শ্রদ্ধা ভক্তি এবং সামাজিক দায়িত্ব কর্তব্য বোধ, এই পাঁচটি শিক্ষা আপনার সন্তানকে ছয় থেকে দশ মানে ষোলো বছর বয়সের মধ্যে এই শিক্ষাগুলো দেবেন। যদি দিতে পারেন কি লাভ হবে? সে ঠিক ঠিক নির্ণয় করতে পারবে। প্রাপ্তে তো ষোড়শ বর্ষ, তারপর বলছেন ষোলো থেকে তিরিশ বছর বয়স, তারপরে পনেরো বছর বয়স, তারপরে ষোলো বছর বয়স, তারপরে ষোলো হলে কত হয়? তিরিশ। ওই তিরিশ বছর বয়স অব্দি প্রাপ্তি তো ষোড়শ বর্ষ পুত্র মিত্র বিদারের, সন্তানের সাথে আপনার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ করে তুলুন, বন্ধু হয়ে যান সন্তানের সাথে। কেন বন্ধু হবেন? বন্ধু হলে আপনার লাভ কি? পিতামাতার লাভ কি? বন্ধু হলে পিতামাতার এই লাভ, সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কার সাথে কথা বলছে, ফোনে কার সাথে চ্যাটিং করছে, আপনার সাথে সে বন্ধুর মতো সে বলবে। যদি বন্ধু না হতে পারেন তাহলে কি অবস্থা হবে? ভয়ে তো আপনাকে বলবে না, বলবে পাশে পাশের বাড়ির বন্ধুকে, সে তাকে ইন্ধন দিয়ে সহযোগিতা করবে, ঠিক আছে আমি তোর সাথে আছি, তুই এগিয়ে যা। তারপর দুঃখ। এজন্য সন্তানকে ভালোবাসা দিন। আমাদের ভালোবাসার মানুষগুলো যেন বিপদগামী না হয়, আমরা যেন সত্যনাশী হয়ে একে অপরের মৃত্যু যেন কামনা না করি। এই জন্য অর্জুন বলছেন, দৃষ্টমান সোয়া জানান কৃষ্ণ, হে কৃষ্ণ, যত দূর দেখছি প্রত্যেকে আমার আত্মীয় সম্পর্কিত জন, আর তুমি বলছো তাদেরকে হত্যা করতে? না না প্রভু, আমি পারবো না, প্রয়োজনে ভিক্ষে করে খাবো, তবুও যুদ্ধ করতে চাই না। তাই অর্জুনের মতো আমরাও বলতে চাই, আমরা আমাদের পরিবার, পরিজন, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই যেন স্ব স্ব জায়গায় সুখে থাকে, ভালো থাকে। অর্জুনের এই দৃষ্টিকোণ থেকে কেউ যেন বিপদগামী না হয়, পরধর্ম ভয়াবহ, কেউ যেন অন্য ধর্মে ধর্মান্তরিত হয়ে আমাদের কুল এবং জাতিকে কলঙ্কিত না করে, সেদিকে খেয়াল রাখতে হবে। তাই আমাদেরকে এগিয়ে আসতে হবে, উঠতে হবে, জাগতে হবে। এজন্য মায়েদের প্রথম আহ্বান, জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের মঙ্গল। তাই মা, তোমরা তোমাদের সন্তানদেরকে খেয়াল রাখবে। এই জন্য পদকর্তাগণ বলছেন, ভালোবেসে প্রেমাঞ্জলি দিও না বেমানের পায়, প্রাণের মানুষ কাদাইলে তাতে কি সে শান্তি পায়? মেয়েটা যদি ধর্মান্তরিত হয়ে যায় শান্তি পাবেন মনে? ছেলেটা শেষ বয়সে গিয়ে যদি আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠায় শান্তি পাবেন মনে? কখনো নয়। এজন্য এজন্য সুখের শেষে আমরা শান্তি খুঁজি, আর সেই শান্তির বার্তার জন্য শ্রীমদ্ ভগবদ গীতার দরকার। আর শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করলে সন্তানের একটি লাভ হবে, সে কখনো চরিত্রহীন হবে না, সে সমাজের প্রতি, সংসারের প্রতি, পিতামাতার প্রতি কর্তব্য পরায়ণ হবে। এই জন্য সকলের প্রতি অনুরোধ, আপনারা গীতা পাঠ করবেন এবং গীতার গুরুত্ব নিজের জীবনে প্রয়োগ করবেন। এই জন্য পদকর্তাগণ বলছেন, ভালোবাসা এমন কেন হাসায়া কাদা, ভালোবাসা এমন কেন হাসায়া কাদা, প্রাণের মানুষ কাদাইলে, প্রাণের মানুষ কাদাইলে তাতে কি সে শান্তি পায়? হাসায়া কাদা, ভালোবাসা এমন কেন হাসায়ার কাদা। ভালোবাসা করে যারা যাদের আছে প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন।
ও ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন জীবন, না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেমানের পায়,
বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেমানের পায়।
না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেমানের পায়। প্রাণের মানুষ কাদাইলে প্রাণের মানুষ কাদাইলে তাতে কি সে শান্তি পায়? আশায় আর কাদায় ভালোবাসা এমন কেন, আশায় আর কাদায়। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে আনন্দে, ভক্তবৃন্দে দুহাত তুলে একবার হরি হরি বল। গীতা মা কি, ভক্তবৃন্দ কি বল, হরি হরি বল। ও ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। সহে না আর সহে না রে পরাণ আমার যায় রে যায়,
সহে না আর সহে না রে পরাণ আমার যায় রে যায়।
পারে না আর পারে না রে পরাণ আমার যায় রে যায়। প্রাণের মানুষ কাদাইলে প্রাণের মানুষ কাদাইলে তাতে কি সে শান্তি পায়? আশায় আর কাদায় ভালোবাসা এমন কেন, আশায় আর কাদায়।
আর কাদায় ভালোবাসা এমন কেন আশায় আর কাদায়।
ভালোবাসা করলো যারা হাতড়াইতেছে আগুনে, তাদের মনে শান্তি নাই রে, পুড়তেছে জেনে শুনে। ও ভালোবাসা করলো যারা হাতড়াইতেছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে, পুড়তেছে জেনে শুনে। সালাম সরকার প্রেম রোগী কখন ময়না উইরা যায়। সালাম সরকার প্রেম রোগী কখন ময়না উইরা যায়। প্রাণের মানুষ কাদাইলে, প্রাণের মানুষ কাদাইলে তাতে কি সে শান্তি পায়? আশায় আর কাদায় ভালোবাসা এমন কেন? আশায় আর কাদায় ভালোবাসা এমন কেন? আশায় আর কাদায় ভালোবাসা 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 এমন কেন? আশায় আর কাদায়।